Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে ওই রাত সাড়ে নটা কি নটা এরকম আর কি, টাইমটা ঠিক মনে নেই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো রাতের বেলায় হচ্ছে ব্যাগটা গুছিয়ে রাখছি, কারণ সকালবেলা না একদম সময় হবে না। আর আমরা যাচ্ছি হচ্ছে মালদা। তো দিদিভাইরা এসেছে, এদিকে প্রচেতা ও বলছিল আমাকে একটু নেল পালিশ পরিয়ে দাও, তো সেটা হচ্ছে ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়েছি বলতে কিছু জামা কাপড় নিয়েছি, মানে ওখানে গিয়ে একটু ফ্রেশ হওয়ার তো ব্যাপার আছে, তো ফ্রেশ হয়ে যেগুলো পরবো সেগুলো আর কি নিয়েছি, বেশি জামা কাপড় কিছু নেইনি। তো চলো নেক্সট মর্নিংয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো পরের দিন সকালে এখন বাজে হচ্ছে আমাদের সকাল সোয়া ছটায় ট্রেন আছে, তো পৌনে ছটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তায় দেখো টোটো করে চলে এসেছি। এখন স্টেশনে এসে একটু বসেছিলাম, প্রায় অনেকক্ষণ পরেই ট্রেনটা এসেছে, সাড়ে ছটার দিকে ট্রেনটা এসেছিলো, পনেরো তো কি বসেছিলাম। আর এদিকে আমরা এখন মালদায় পৌঁছে গেছি। এখন ওই নটা সাড়ে নটার মতো বাজে, মানে কি প্রচণ্ড গরম, তার মানে বলার কথা নেই, প্রচণ্ড গরম।
কিছু বলবা নাকি বলো?
কিচ্ছু বলবো না, এখন গরম লাগতেছে। কিছু বলবো না, খুব গরম।
এখন দেখানো যাবে না, এখন দেখানো যাবে না, খুব বিচ্ছিরি চেহারা হয়ে আছে।
তো আমরা সবাই আর কি নিচে ছিলাম, টোটোতে বসেছিলাম। আর এদিকে ওরা হচ্ছে জাইম্বু আর ও হচ্ছে হোটেল খুঁজেছিল, তো হোটেল খোঁজা হয়ে গেছে। তো ফাইনালি এখন চলে এসেছি, এখন একটু ফ্রেশ হবো। তো দেখো ফ্রেশ হয়ে রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো টোটো করে এখন মোটামুটি আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, ওই পৌনে এক ঘন্টার মতো। তবে হচ্ছে একটা মন্দির আছে মালদায়, সেটা হচ্ছে জহরা কালী মায়ের মন্দির, তো অনেকেই জানো। তো সেই মায়ের মন্দিরই আজকে যাচ্ছি। আর দেখো প্রচুর আম বাগান, আর মালদা মানেই হচ্ছে আম। তো এবার কি হয়েছে, এবার মানে যা শুনলাম আর কি, এবার একটাও মানে আম হয়নি। তো মালদা আম হচ্ছে সব থেকে বিখ্যাত, সবাই বলে খুব টেস্ট, কিন্তু এবার আমরা গিয়ে দেখেছি গাছগুলো শুধু ফাঁকা, একটা আমও নেই। মানে কয়েকটা গাছে আছে আছে তো বেশি না, ওই দশ বারোটার মতো হয়তো আম দেখা যাচ্ছে এরকম। তো দেখো রাস্তাটা খুবই ঠান্ডা, মানে মনে হচ্ছে যেন গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, অলরেডি ওটা গ্রাম গ্রাম টাইপেরই। যাই হোক খুব ভালো লাগছে। এদিকে দেখো পৌঁছেও গেছি, এখানে কিন্তু অনেক দোকান বসেছে, কারণ হচ্ছে এই মাসে হচ্ছে মেলাও হয় এখানে। তো দেখো এখানে চলেও এসেছি, আর এসে হচ্ছে সবাই মিলে আখের রস খেয়ে নিল। আর এটা তো ফলের রস খাওয়া যায়, এমনি তো সবাই আমরা কিছু খেয়ে নিই, সবাই উপোসই আছি, তো ফলের রস তো সে কারণে সবাই এখানে আখের রসটা খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে মন্দিরের ভেতরটা যাব, গিয়ে হচ্ছে পুজোটা দেবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
মায়ের ওখান থেকে টিপ পরানো যাবে না একটা?
এইখানে আছে দাদা। এখানে ওখানে গিয়ে লিখে দিন না।
কাগজ
কাগজ নেই দাদা, আপনি ওখানে বলে দিতে বলেন নাম আর ইয়ে গোত্র, ওই যে ওখানে বসে আছে।
কাকে কাকে বলবো?
অতনু বসাকের নামে পুজো দিন। অতনু বসাক।
আমাদের তুলো,
এই তুলো,
অতনু আমাদের তুলে দে একটা। তুমি বান্ধো।
পদ্ম ফুল আলতা শুধু ধূপকাঠি পদ্ম।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যালো।
এই সবাই ছোলা গুড় খাচ্ছে, একটু তোল, একটু তুলে এটা বলবি ভিডিওতে, মিষ্টু মিষ্টু বলতে পারবি।
দৌড়া দৌড়া চলে আসি।
এখানেও আছে, ওখানেও ভাতের হোটেল। বাবা ভাই দুইটা।
তো আমরা মন্দিরে গিয়ে পৌঁছেছি তখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। ফ্রেশ ট্রেশ হতে অনেকটা সময় লেগে গিয়েছে। তারপর পুজো দিয়ে এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো প্রায় সবারই খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। নিরামিষ খাবারই খেয়েছি, তো খাবারটা খুব একটা পছন্দ হয়নি, মোটামুটি খেয়েছি, একটুকু ভালো লাগেনি আর কি। তো যাই হোক, এখানে মেলা হয়েছিল, সেখান থেকে অনেক কিছু কেনাকাটিও করেছি। তারপর এখানে মানে এত গরম তার মানে বলার কথা, সেখানে বারবার গলা শুকিয়ে আসছে, জল খেতে খেতেই মানে হচ্ছে শেষ হয়ে যাচ্ছি। সেখানে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপর হোটেলে এসে আবারও একটু ফ্রেশ হয়ে এখন হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন আছে আবার সাড়ে তিনটায়। তো আমরা ভেবেছি একদিনেই যাওয়া আসাটা কমপ্লিট করে নেব, মানে ওখানে থাকার মানে রিস্কটা নেব না, প্রচণ্ড গরম সে কারণে। তো দেখো যাই হোক একটু কষ্ট তো হবেই, একদিনে যাওয়া আসার জার্নিটা প্রচণ্ড কষ্টের গরমেতে, গরমের সময় আর কি। তো কিছু করার নেই, তো বাড়ি গিয়ে তো একটু রিল্যাক্স থাকতে পারবো। এখানে থাকা মানে মানে কি বলবো বলা কথা না। তোমরা যারা যারা মালদায় থাকো বা মালদা শহরটাকে জানো বা চেনো, তারা তো অবশ্যই মানে বুঝতে পারবে কি পরিমাণ গরমটা। তো দেখো আমাদের ট্রেনটা অলরেডি চলেও এসেছে সাড়ে তিনটায়, একদম ঠিক টাইমে এসেছিলো। তো আমরা এখন ট্রেনে উঠেও পড়বো। তো চলো যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা বাড়িও পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে পাঁচটা, মানে আমরা ঠিক ঠিক টাইমগুলো একদম মেনটেন করতে পেরেছি। তো দেখো বিকেলের মধ্যে কিন্তু বাড়িতে চলেও এসেছি। তো এখন একটু ভালো লাগছে, ফ্রেশ হয়ে নিয়েছি, করে এখন সবাই মিলে গুড়ের শরবত খাচ্ছি, আখের গুড়ের শরবত। তো সবাইয়ের জন্যই করা হয়েছে, আমি এখন খেয়ে নিই। এখন তারপর হচ্ছে চা করা হলো, তো এখন তো সবাই একটু চাও খেলাম। ওই এখন প্রায় অনেকটাই রাত আছে, সাতটার মতো বাজে। তারপরে দিয়ে দেখো রান্নাটা বসিয়েছি, হচ্ছে সয়াবিনের তরকারি করছি। আর আজকে না নিরামিষই খাচ্ছি, এমনি তো মঙ্গলবার এই বাড়িতে শ্বশুরবাড়িতে আমরা নিরামিষই খাই, তাছাড়াও পুজো দিয়ে এসেছি, তো সে কারণে আজকে নিরামিষই রান্নাবান্না। তো দেখো সোয়াবিনটা কষা করবো, কষাও না বা ঝোলও না, একটু মিডিয়াম টাইপের করবো নিরামিষভাবে। আর হচ্ছে পাঁপড় ভাজা করবো। আপাতত এই রান্নাটুকুই আমি করব। তারপর হচ্ছে তার মধ্যে আজকে আবার মঙ্গলচণ্ডী আছে, মঙ্গলচণ্ডীর পুজো তো আছে, তো সে কারণে পরে হচ্ছে রুটি করা হবে, রুটি আর হচ্ছে একটা নিরামিষ তরকারি, ওটা হচ্ছে মা পরে করবে। তো এখন দেখো এই যে পাঁপড়গুলো ভেজে নিয়েছি, একটু বেশি করেই ভাজবো পাঁপড়, আর পাঁপড় ভাজা খেতে না ভালোই লাগে। আর একটা কথা তোমাদের বলছি যে আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, প্রায় আজকে অনেক দিনই হলো। তো আজ আমি ভিডিওটা এডিট করছি, তো আজ আমি ভিডিওটা পোস্ট করব অবশ্যই। তো মানে আমার শরীরটা খুব একটা খারাপ হয়ে গেছে যে কি বলবো, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেটা মানে বলার কথা না। আমি তো ভেবেছিলাম হয়তো আমি পুজো দিতে যেতে পারবোই না, মানে তার আগের দিন রাতে আমার এত শরীর খারাপ ছিল, প্রায় জ্বরও চলে এসেছিলো। তো তবুও হয়তো মা চেয়েছে পুজো দেওয়া, পুজোটা দেই, সে কারণে শরীরটা একটু ভালো হয়েছিল, যে কারণে আর কি পুজোটা দিয়ে আসতে পেরেছি। তো তারপর বাড়ি এসে না আবারও সে আগের মতনই হয়ে গেছে। এখনও অলরেডি আমার শরীরটা খারাপই আছে, প্রচণ্ড গলা ব্যথা। আর তোমরা গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো গলাটা একেবারে বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আসলে গরমটা যা পড়েছে, যা মানে বলার কথা না, এত পরিমাণে গরম, সে কারণে আর কি এরকমটা হচ্ছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে অনেকগুলো পাঁপড়ও ভাজা হয়ে গেছে। তো সে কারণেই আর কি তোমাদের সাথে ভিডিওগুলো আমি পোস্ট করতে পারছি না। আসলে খুব একটা শরীরে এনার্জি পাচ্ছি না যে ভিডিওগুলো আর কি এডিট করে পোস্ট করে তোমাদের সামনে আনবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আমি খুব তাড়াতাড়ি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো এখন মা হচ্ছে আটাটা মেখেও দিয়েছে আর বেলেও দিয়েছে, আমি ফটাফট কয়েকটা রুটি বেলে নিচ্ছি, রুটি আর কি ভেজে নিচ্ছি। তো তারপর মা বললো যে তুমি যাও চলে যাও, আমি হচ্ছে করে নেব। তো চলো।
তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে রাত নটা, আর চোখ মুখের অবস্থা দেখছো পুরো খারাপ হয়ে গেছে। কালকে সারা রাত লাইন ছিল না, যে কারণে মানে আজ তো ভোর ভোর বেরিয়েছি, আর কালকে সারা রাত লাইন ছিল না, একটুকু ঘুম হয়নি। আর সকাল থেকে তো কি বলবো, দেখলেই তোমরা, ঘুম টুম তো কিছুই হয়নি। এখন নটা বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, একটু পরে খাবো। তো এখন একটু রেস্ট নেবো, তারপর হচ্ছে খাবো। বর নেই, বর আবার একটু গেছে ওর কাজে। তো ও আসলে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা আজকে আর বড় করছি না, কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো নেক্সট আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।